Suvana kitchen with village ফুডে সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম নতুন একটা রেসিপি শেয়ার করব বলে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একদম সহজ পদ্ধতিতে পটলের চপের একটা রেসিপি। তো তোমরা যদি এভাবে বানাও তো পরিবারের সবাই খুবই খুশি হয়ে যাবে। তো এই রেসিপিটা তোমরা স্কিপ করবে না, পুরোটাই দেখতে থাকো। এখানে নিয়ে নিয়েছি 500 গ্রাম পটল, একদম তাজা তাজা পটল। তোমরা দেখেই বুঝতে পারছো পেছনের ফুল এখনও লেগে আছে পেছনের দিকে। তো দেখো প্রত্যেকটা পটলই একদম টাটকা। তো পটলটাকে আমি কেটে তোমাদের দেখাবো কিভাবে কাটতে হবে। দেখো পেছনের দিকে এবং সামনের দিকে একটু কেটে নিয়েছি। এবার বাইরের যে অংশের ছালটা আমি চেঁচে তুলে দিচ্ছি। একদম কচি পটল, দেখো তোমাদের কেটে দেখাচ্ছি। দেখো একদম মানে ভেতরের যে অংশটা একদম নরম। এবার পটলের যে মাঝের অংশটা আমি চামচ দিয়ে এভাবেই তুলে নেব। আর এই অংশটা আমি ফেলে দেব না, পেঁয়াজ দিয়ে ভেজে নেব বেসন দিয়ে। তো পটলগুলোকে এভাবেই তোমাদের মাঝখানের অংশটা পরিষ্কার করতে হবে। তো একটা পটল তোমাদের কেটে আমি দেখাচ্ছি। পটলটা আমি খুব সুন্দর পরিষ্কার করে নিয়েছি, এটা ফেলে দিচ্ছি না, সাইডে রেখে দিচ্ছি। এবার আমি তোমাদের পটলটাকে কেটে দেখাবো কিভাবে আমি কাটবো। তো এরম করে আমি সরু সরু করে কেটে নিচ্ছি। তো এভাবেই আমি পটলের চপ বানানোর জন্য পটলগুলোকে এভাবেই কাটবো। দেখো খুব সুন্দর দেখতে লাগছে। তো এভাবেই আর একটা অংশ আমি এভাবেই কেটে নিচ্ছি। দেখো তোমাদের দেখাচ্ছি, তোমরা পুরোটাই দেখো, একদম স্কিপ করবে না, দেখলেই বুঝতে পেরে যাবে আমি কিভাবে বানাচ্ছি। তো একদম সোজা এই পটলের চপের রেসিপিটা। তো এভাবেই আমি সমস্ত পটলগুলোকে কেটে নেব। সমস্ত পটলগুলো কেটে পরিষ্কার করে চলে এলাম। দেখো কতগুলো পটল হয়েছে, মানে অনেকগুলো আমার চপ হয়ে যাবে। এবার আমি হালকা করে একটু নুন মাখিয়ে নিচ্ছি। তো আমি একটু হালকা হাতেই মাখছি নুনটা, নাহলে এই পটলের যে সরুগুলো কেটেছে ওগুলো ভেঙে যেতে পারে। ভালো করে নুনটা মাখিয়ে নিলাম, এবার রেখে দেব। এবার আমি বেসনটাকে রেডি করে নেব, বেসনের যে ব্যাটারটা। তো এখানে নিয়ে নিচ্ছি 3 কাপ পরিমাপের বেসন। তো ওজনে হয়ে যাবে প্রায় 300 গ্রামের মতন। আর নিয়ে নিলাম 1 কাপের মতন চালের গুঁড়ো। আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া আর কালো জিরে।
এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো নুন আর লঙ্কার গুঁড়ো হাফ চামচ আর হলুদ গুঁড়ো। এবার আমি সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। ভালো করে বেসন, চালের গুঁড়ো আর মশলাগুলো ভালো করে মেশাতে হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি জল। জলটা আমি অল্প অল্প করেই দেবো আর ব্যাটারটা একদম পারফেক্ট করতে হবে, একদম পাতলা করাও যাবে না আর একদম মোটা করা যাবে না। তো এভাবেই আমি অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা রেডি করে নেব। আমি একটা চামচ নিয়েছি, চামচ দিয়ে করে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়ে করতে পারো বা হ্যান্ড নিতেও পারো। ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। তো তোমাদের দেখতে পাচ্ছ একদম মানে মোটাও নয়, একদম পাতলাও নয়। তো ব্যাটারটাকে আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি। যত ভালো করে ফেটাবো তত ভালো ভালো চপ হবে। ব্যাটারটা খুব সুন্দর রেডি হয়ে গেছে। এবার আমি ভাজাটা চালু করে দেব। কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। এবার আমি আরেকটু ফেটিয়ে নিচ্ছি ব্যাটারটাকে। এবার আমি একটা পটল নিয়েছি খাদি। এবার আমি বেসনের মধ্যে জাঁকাবো। ভালো করে জাঁকিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলটা আমি খুব সুন্দর করে গরম করে নিয়েছি। তো একইভাবে পটলের চপগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এতগুলো পটল একসঙ্গে ভাজবো না, কম কম করে ভাজছি। তো একইভাবে আমি এপিট ওপিট উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো পটলের চপগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো তোমরা দেখেই বুঝতে পারছো খুব সুন্দর লাল হয়েছে আর বোঝা যাচ্ছে যে দেখেও খুব মুচমুচে হয়েছে। এবার আমি চপগুলোকে নামিয়ে নিচ্ছি। তো তোমরা আওয়াজটা শুনেই বুঝতে পারছো খুব মুচমুচে হয়েছে। তো এভাবেই আর এক ব্যাচ ভেজে নেব। এরকম করেই সমস্ত পটলের চপগুলো আমি ভেজে নেব। এই চপগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আর খুব সুন্দর দেখো ফুলে উঠেছে।
সব পটলের চপগুলো আর খুব সুন্দর দেখতেও হয়েছে আর খুব মুচমুচে হয়েছে, আওয়াজটা শুনেও বোঝা যাচ্ছে। আমি আজ যেভাবে পটলের চপটা বানালাম তোমরাও কিন্তু একইভাবে একই প্রসেসে বানিয়ে দেখো, খুবই সুন্দর খেতে লাগবে, একই রকম হবে। তো আমি একটা স্টিলের বাটিতে করে চপগুলো ভেজে রাখছি, না হলে প্লেটে দিলে প্লেটটা নষ্ট হয়ে যেতে পারে। এবার ঠান্ডা হয়ে গেলে আমি প্লেটের মধ্যে সার্ভ করে দেখাবো। তো আমি আজ যেভাবে পটলের চপটা বানালাম তোমরাও কিন্তু একইভাবে একই প্রসেসে বানিয়ে দেখো, খেতে খুবই সুন্দর লাগবে আর খুবই মুচমুচে হবে। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, জানাতে ভুলে যাবে না। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে আর বেশি বেশি করে শেয়ার করবে, আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে যাতে আমার দেওয়া ভিডিওগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। দেখো প্লেটের মধ্যে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আজকের ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো পরবর্তী ভিডিওতে। টাটা।